আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মে মাসের 10 তারিখ 2025 সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকে আবার ওমানের স্বর্ণের রেটটা ইতিহাসের সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। যেভাবে স্বর্ণের দামটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, এটা কোথায় গিয়ে ঠেকে আল্লাহ পাক ভালো জানে। অপরদিকে আবার ওমানের রিয়ালের রেটটা আগের তুলনায় অনেকটা নিম্নমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 200 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 39 রিয়াল 450 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 171 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 745 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 28 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 881 পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করেনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এক রিয়ালের পরিবর্তে আপনারা 316 টাকার ভিতরে পেয়ে যাবেন। সকাল পর্যন্ত যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।